আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তার একটা কারণ, সেটা হলো আরব আমিরাত দুবাইতে চলছে বর্তমানে সাধারণ ক্ষমা, মানে পুরো আরব আমিরাতে চলছে, সেটা আবুধাবি, শারজা, সব জায়গাতে। তো এখন কথা হলো, এই যে সুযোগটা দিয়েছে আরব আমিরাত সরকার, সেটা অলরেডি 2 দিন হয়ে গেছে, 1ই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে, আজকে 2 সেপ্টেম্বর চলে যাচ্ছে, 2 দিন হয়ে গেল অলরেডি। তো এই সুযোগটা অনেকে কাজে লাগিয়েছে, অনেকে কাজে লাগাবেন ভবিষ্যতে। তো আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে, দু হাত জোড় করে অনুরোধ করতে চাই, যারা সমস্যায় ভুগতেছেন, সমস্যায় ছিলেন, তারা এই সুযোগটা কাজে লাগান। অবৈধ যারা ছিলেন বৈধ হয়ে যান, নয়তো দেশে চলে যান। কারণ এরকম সুযোগ দেওয়ার পর পরবর্তীতে কিন্তু আরব আমিরাত সরকার অনেক অনেক চেকিং করে আরব আমিরাত, সেটা অতীত ইতিহাস থেকে আমি বলতেছি। তখন যাদেরকে ধরতে পারে সবাইকে অনেক বড় বড় শাস্তি দেওয়া হয়, ব্যান করে দেওয়া হয়, অনেক কিছুই করা হয়, অনেক বড় বড় জরিমানা করা হয়। তাই এই সুযোগটা আপনারা কাজে লাগান, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা এই সুযোগটা হাতছাড়া করবেন না ভাই বোন যারা আছেন সবাইকে বলবো। আর দ্বিতীয় কথা হলো, এটা কিভাবে করবেন? যারা দুবাইতে আছেন তাদেরকে বলবো, আপনারা আমির সেন্টারগুলোতে যাবেন অথবা জিডিআরএফ এ গিয়ে আপনারা সেখানে অ্যাপ্লাই করতে পারেন। এবং যারা আবুধাবিতে আছেন, আইসিপি অ্যাপ আছে একটা, সেখানে অথবা আমির সেন্টারে গিয়ে যোগাযোগ করবেন। তাছাড়া আপনারা বিভিন্ন বড় বড় যে টাইপিং সেন্টার আছে সেখানে যোগাযোগ করতে পারেন অথবা কনসুলেটে গিয়ে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? তাছাড়া আমি একটা স্ক্রিনশট আপনাদেরকে দেখতেই পাচ্ছেন, একটা স্ক্রিনশট দিয়ে রাখছি, সেই স্ক্রিনশটে লেখা আছে কিভাবে আপনারা সেটা কাজে লাগাবেন। হ্যাঁ, সেই স্ক্রিনশট অনুযায়ী আপনারা সেটা কাজে লাগাতে পারেন। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে এটাই, আপনারা দেরি করবেন না ভাই, আপনাদের কাছে সবার অনুরোধ, আপনারা অতি তাড়াতাড়ি সেই সুযোগটা কাজে লাগান। এবং আগামী 2 মাস চলবে সেটা, 2 মাস পরে কিন্তু আর সেই সুযোগ পাবেন না। অবৈধ থাকবেন না, অবৈধ অনেক কষ্টের ভাই, বা প্রবাসী যারা অবৈধ থাকে সেটা আমি জানি কীরকম কষ্ট করতে হয়। হ্যাঁ, ভিসা লাগানোর সুযোগ দিয়েছে, দেশে চলে আসার সুযোগ দিয়েছে, কোনো রকম জরিমানা লাগবে না, এর থেকে আপনারা আর কি চান? তাই অনুরোধ থাকবে আপনাদের কাছে এটাই, ঠিক আছে? এবং এখন কেউ কি আছেন যেমন যে এই সুযোগটা কাজে লাগিয়েছেন, কমেন্টস করে জানাবেন আমাকে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নতুন আপডেট আসলে আপনাদেরকে আবার আমি জানাবো। তো আল্লাহ হাফেজ।